প্রফেট দেখেন মক্কা থেকে মদিনা চলে গেছিল, তাই না? এবং বিকেম একটু মদিনায়, মক্কায় যখন ফিরছে বীরের বেশে ফিরছে। আমিও একই কথা বলি যে বঙ্গবন্ধু কন্যা সাময়িক প্রস্থান করেছেন এবং বীরের বেশে ফিরবে। তারেক রহমান নাকে খত দিয়ে সে স্ট্যাম্পের পরে সিগনেচার করছিল রাষ্ট্রের কাছে যে তিনি আর কোনোদিন রাজনীতিতে আসবেন না। সুতরাং এইটা কিন্তু একটা ডকুমেন্ট যে উনি রাষ্ট্রের কাছে নাকে খত দিচ্ছেন যে উনি আর স্ট্যাম্পের পরে খত দিচ্ছেন যে উনি আর কোনোদিন রাজনীতি করবেন না। তারেক রহমান কখনোই বাংলাদেশে আসতে পারবেন, আপনার মনে আছে কিনা জানি না, আমি প্রথম থেকে বলে আসি। আমি তার কতগুলি অনেকগুলি কারণও দিয়েছিলাম কেন আসতে পারবে না। দেখেন, তারেক রহমান দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত জঙ্গি সংগঠনের সঙ্গে তার যে যুক্ত ছিল, যে সে যে যোগ ছিল সেইটা প্রমাণিত, এবং যার জন্য বিদেশি কোনো মিডিয়া বা কোনো দেশ তার প্রতি আস্থা রাখতে পারে না। যার জন্য তার একটা সাক্ষাৎকার দেখতে পারবেন যে রয়টার্স বা সিএনএন, এমএসএনবিসি কারোর সঙ্গে যুক্ত হয়েছে হয়নি।
আমি আমি আমি
সেনাপ্রধান যখন ক্ষমতায় আরোহণ করলেন সেনাপ্রধান হিসাবে, তার আগে জুলাই মাসে উনি একটা বই, ওনার নাম যখন ঘোষণা করা হয় ওয়াকারুজ্জামানের নাম, যে উনি সেনাপ্রধান হবেন, তখন উনি একটা বৈঠক করেন। সেই বৈঠকে দুইজন যোগ দেয়, একটা জামাতের, একজন হিজবুত তাহরীরের।
হ্যাঁ, ছবিটা দিয়েছিলেন।
অনেক সুপরিকল্পিতভাবে, এবং তারা বিভিন্ন জায়গায় বসিয়েছে তাদের লোক। Awami League এর, এটা Awami League এর লোকজন হয়তো আমার পরে রাগ করতে পারেন, বা কারা এটা পুশ করলো, কারা এই এই লোকগুলিকে বসানোর জন্য আম বসাতে চাইলো বা বসাতে বসে বসিয়ে দিল, সেটা আমাদের দেখতে হবে।
এবং বাংলাদেশের আজকে রাষ্ট্র ক্ষমতা পুরোটাই পাকিস্তানের হাতে, আইএসআই এর হাতে, তারা জামাতকে দিয়েই রাষ্ট্রটি পরিচালনা করছে।
রাইট।
বঙ্গবন্ধুর যখন ফাঁসির আদেশ হয়, ওনার কন্ডেম সেলের পাশেই ওনার কবর কবর খোঁড়া হয়, সেটাই বঙ্গবন্ধু থেকে উনি জাতির পিতা হয়েছিলেন।
হয়ে গেলেন।
এই বঙ্গবন্ধু কন্যার যে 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 ফাঁসির আদেশ দিল, এইটাই ঘন্টা বাজিয়ে দিল। আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আপনি দেখেন তথাকথিত এই আরবান এলিটরা কিন্তু বেশি যুদ্ধে যায়নি, যুদ্ধে গিয়েছিল বিপ্লবীরা, যুদ্ধে গিয়েছিল সাধারণ মানুষ, লুঙ্গি পরা গামছা গায়ে, গেঞ্জি পরা গায়ে, যারা Awami League করে, যারা যারা হ্যাঁ যারা Awami League করে তারা এক প্রজন্মের Awami League করে না, তারা তিন চার প্রজন্মের Awami League করে।
কৃষক শ্রমিক জনগণ, কৃষক শ্রমিক জন।
দাদা করতো, বাবা করতো, তার ছেলে করে, এখন যেটা পেটের ভিতরে আছে সেটাও করে। সুতরাং এই মানুষগুলোই রাস্তায় নেমে আসবে। এই শান্তিতে নোবেল পুরস্কার কারা দেয়? এটা কি নোবেল কমিটি দেয় নাকি অন্য কেউ দেয়? এই নোবেল পুরস্কার দেওয়ার জন্য পাঁচজনের সংসদীয় নরওয়েজিয়ান সংসদীয় কমিটি আছে, তারা ডিসিশন নেয় কাকে দিবে, এবং তাকেই দেওয়া হয় যার দ্বারা অপরাধ সৃষ্টি করা যাবে এবং তাকে দিয়ে যে কোনো কাজ করানো যাবে। আপনি দেখেন যে সুদান এই সাইডে আহমেদ আবের নাম শুনেছেন, যে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, এর ভেতরে অং সান সুকি আছে, এইসব ওবামাকে নোবেল পুরস্কার দেওয়া হলো। তারপরে আমরা আরব স্প্রিং দেখলাম, অনেক কিছুই দেখলাম, তাই না? উনি তো কোনো যুদ্ধ থামায়নি, মানুষ মানুষ মেরেছেন, অথচ ট্রাম্প যে যুদ্ধ থামিয়েছেন, থামানোর চেষ্টা করছেন, কিন্তু সেখানে কোনো কথা নেই।
প্রতিদিন পাকিস্তানের কোনো না কোনো জঙ্গি নেতা বাংলাদেশে এসছে, কোনো না কোনো আইএসআই এর লোকজন আসছে। সেনাবাহিনীর মোড়কেই তো আইএসআই কাজ করে বাংলাদেশে, তাদের সেনা অফিসারগুলো আসে। এখানে যে আমি আপনাকে একটা ইনফরমেশন দিই যে বাংলাদেশে এখন যে নতুন মিলিটারি অ্যাটাচে এসেছে পাকিস্তান এম্বাসি, আজকে আমাদের আহ স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, এই ভদ্রলোক আইএসআই শীর্ষস্থানীয় কর্মকর্তা, ডিরেক্টর লেভেলের কর্মকর্তা।
হুম।
এবং শুধু তাই না, বাংলাদেশে এই মুহূর্তে মিনিমাম ছয় থেকে সাড়ে ছয়শো আইএসআই এর এবং এই পাকিস্তান আইএসআই তো পাকিস্তানি মানে জঙ্গি অর্গানাইজেশন, তাদের রিক্রুটমেন্টে লস্কর-ই-তৈয়বা, তাদের রিক্রুটমেন্টে আপনার হিজবুতুল মুজাহিদিন, সমস্ত রাজনৈতিক মানে জঙ্গি সংগঠনের নেতারাই তারা নিয়ে নেয় এবং তাদেরকেই বিভিন্ন দূতাবাসে তারা প্রমোট করে। এবং আমি বারবার শুধু এই না, আমি চব্বিশের আগস্টের আগেও বলেছি বারবার, আমি অনেকবার লিখেছি, বাংলাদেশ হাই কমিশনে ফাসিউদ্দিন নামে একজন কর্মকর্তা আছেন দীর্ঘদিন ধরে, তাকে এখনো নেওয়া হয়নি, যে আইএসআই এর সক্রিয় আইএসআই এর হয়ে সক্রিয়ভাবে বাংলাদেশ অপারেশনটা করে। এবং এই জুলাই আন্দোলনে তারা প্রতিদিন সন্ধ্যায় তার কাজ ছিল এই ছাত্রদের কথিত এই যে জুলাই বিপ্লবী যেসব সন্ত্রাসী বাচ্চা কাচ্চাগুলোর সাথে কমিউনিকেট করে তাদেরকে টাকা এবং অস্ত্র পৌঁছে দেওয়া, এবং তার কমিউনিকেশনে ভারতীয়, দেখেন আপনি একদম আন্দোলনটা শেষ হলো না, শেখ হাসিনা দেশ ছাড়তে পারলেন না, তার দু তিন দিন পর থেকে পাকিস্তান এম্বাসিতে যে যে পাকিস্তান এম্বাসিতে থেকেও কেউ যেতেন না, এটাকে ঘৃণার চোখে দেখা হতো বাংলাদেশে গত পনেরো ষোলো বছরে, সেই এম্বাসিতে যেয়ে তারা ছবি তুলছে, ফটো সেশন করছে। এই যে নারী কেলেঙ্কারিতে জড়িয়ে যে অ্যাম্বাসিডারটা ফেরত গেলেন, তার সঙ্গে এদের যে অঙ্গাঙ্গি সম্পর্ক, তাদের সাথে যে রিলেশনের যে আর্থিক সম্পর্ক, সেটি কিন্তু তার পরপরই এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে প্রকাশ পেয়ে গেছিল।
ফেরত গেলেন।
সুতরাং আজকে আপনার যে প্রশ্নটা, বাংলাদেশের কর্তৃত্ব আমরা এই Yunus এর হাতে দেখছি বা এই যে জঙ্গিদের হাতে দেখছি, এটির চেয়ে এদের নেপথ্যের শক্তির নাম হচ্ছে পাকিস্তান আইএসআই। তারাই মূলত বাংলাদেশটাকে এখন অপারেশন করছে, অপারেট করছে, তাদের নির্দেশনা, তাদের কর্মকাণ্ড, তাদের প্রেসক্রিপশনটাই বাংলাদেশটাকে অপারেট করছে, মানে কিছু এক্সিকিউট করছে এই Yunus এর সরকার, যেখানে আহ জঙ্গিবাদীদের পাঁচ আগস্টের পরে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে আহ দেশের শীর্ষ সন্ত্রাসী, তাদের সঙ্গে তো আহ সরকারের কোনো কানেকশন থাকার কথা না, নাম করা শীর্ষ সন্ত্রাসীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে, যাদেরকে এই জঙ্গিরা ম্যানেজ করে। আমি একটু আগে একটা আলোচনা সভায় ছিলাম, তো সেখানে আলোচনায় আহ সেখানে একটা আলোচনায় বলা হলো যে বাংলাদেশ আসলে মূলত যদি রাজনৈতিক অর্থে বলি, রাজনৈতিক দিক বিবেচনা করে বলি, তাহলে বাংলাদেশটা এখন পরিচালনা করছে জামাত ইসলাম, যারা পাকিস্তানের জন্মে থেকে এসছে, পাকিস্তান থেকে যাদের পয়দা, সেই জামাত ইসলাম বাংলাদেশটাকে পাকিস্তানিদের হয়ে অপারেট করছে। তাহলে BNP বড় রাজনৈতিক দল, তারা কি করছে এই প্রশ্ন অনেকেই করেন। আমার কাছে এখন যেটা স্পষ্ট বা প্রমাণিত যে BNP কে অপারেট করছে জামাত ইসলাম।
যে কারণে ভয়ে তারেক রহমান বাংলাদেশে ঢুকছে, যে কারণে ভয়ে তারেক রহমান বাংলাদেশে আসছে।
হ্যাঁ, একদম। না, সেটাও না, আমার কাছে যেটা, সরি খোকন ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি। আমার কাছে কেন এটা মনে হয় তারেক বাংলাদেশে আসছেন না সেটা তো আছেই, আমার কাছে মনে হয় যে সকাল বিকাল ওনারা স্টেটমেন্ট বদলান, এক একজন নেতা মহাসচিব একরকম বলছেন, সাদউদ্দিন সাহেব আরেক রকম বলছেন। এই যে তাদের যে ক্ষণে ক্ষণে স্টেটমেন্ট বদলানো, এইটা কেউ যখন একটা ইনস্ট্রাকশন দেয় সেখান থেকে যেভাবে আসে না এটা হয় নাই, চেঞ্জ করে ওটা বলেন, এরকম আমার কাছে এইসব লক্ষণগুলো শুনে মনে হয় যে BNP কেও আসলে ইনস্ট্রাকশন দিচ্ছেন, দিচ্ছে জামাত, এরকম মনে হয়।
একদমই তাই, একদমই তাই। আমি সেটাই বলতে চেয়েছি যে জামাত ইসলামকেও মানে BNP কেও অপারেট করছে জামাত ইসলাম, এবং বাংলাদেশের আজকে রাষ্ট্র ক্ষমতা পুরোটাই আহ পাকিস্তানের হাতে, আইএসআই এর হাতে, তারা জামাতকে দিয়েই রাষ্ট্রটি পরিচালনা করছে। এবং আমি আপনাকে বলি, আপনি যদি বাংলাদেশের খোঁজখবর রাখেন বা আপনি যদি খোঁজখবর নেওয়ার সুযোগ থাকে, নিয়ে দেখবেন যে প্রতিদিন BNP নেতাদের কাছে জামাতের নেতারা যায় না, জামাতের নেতাদের বাড়িতে BNP নেতারা যাচ্ছে আলোচনা করতে, আলোচনা করতে যে আমরা সামনে নির্বাচন বা জোট ফোট অমুক তমক কিভাবে নির্বাচন করা যায়, এসব নিয়ে আলোচনার জন্য যায়।
হ্যাঁ,
আমার কাছে অনেক ছবি আছে, এভিডেন্স আসে, অনেকেই পাঠায় যে ধানমন্ডির কোন বাড়িতে মিটিং হচ্ছে বা মগবাজারে কোন বাড়িতে মিটিং হচ্ছে, এসব তথ্য আমরা পাই।
টুকটাক আমিও জানি। হ্যাঁ,
হ্যাঁ, তো পাই। তো সেখানে দেখা যায় যে জামাতের নেতারা BNP কে এখন মানে পোষেও না, বাংলায় যে গ্রাম অঞ্চলের ভাষা পোছা, সেই পোষেও না, বরং হাতে পায়ে ধরে, মানে পায়ে ধরে জামাতের কাছেই BNP যাচ্ছে। তো আমার মানে আপনার প্রশ্নের উত্তর এটাই যে বাংলাদেশ এখন Yunus বা বাংলাদেশের সাথে নেই, আর বাংলাদেশ এখন পুরো পশ্চিম পাকিস্তান হিসেবে অপারেট, মানে পূর্ব পাকিস্তান হিসেবে অপারেট করছে পশ্চিম পাকিস্তান।
আসবো আপনার কাছে। আরেকটা ইয়ে, আমি ফেসবুকে একটা ফটো কার্ড দেখছিলাম যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আপনি যে বললেন যে পাকিস্তানের সঙ্গে আত্মিক সম্পর্ক হচ্ছে বাংলাদেশের আত্মিক এবং ঐতিহাসিক সম্পর্ক, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা এখন। জিয়া ভাই, জি বলেন।
মানে আমার কাছে আমার কাছে এটাই অবাক লাগে যে বাংলাদেশের এই ভদ্রলোক বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল ছিলেন স্বাধীন বাংলাদেশের, কি একটা অবস্থা যে বাংলাদেশে তাদের মানে পাকিস্তান মনোভাবাপন্ন একটা জেনারেল লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছেন, সে বাংলাদেশ সেনাবাহিনীর এত বড় পর্যায়ে গেল, আমরা দেখলাম না, আমাদের দেশ দেখলো না, মানে কি দুর্ভাগ্য আমাদের আপা।
হ্যাঁ, মানে আমাদের আমাদের দুর্ভাগ্যটা কোথায় সেটা আমাদের এখন বোঝার সময়।
বের করতে হবে।
পাঁচই অগস্ট আমাদের আসলে অনেক, ওই যে বলে না মাটির উপর ময়লাগুলা সরে গেছে, টলটলে পানি আমরা দেখতে পাচ্ছি আর কি আসলে কি হচ্ছে।
রাইট।
পাঁচই অগস্ট বোধ হয় হতেই হতোই কখনো না কখনো, এভাবে তো আসলে চলতে পারে না।
না না, এটা এটা তো অনস্বীকার্য। ধরেন অনেকেই বলে যে জুলাই আগস্ট হঠাৎ করে এসছে, সরি জিয়া ভাইকে আমি বোধহয় একটু পিছিয়ে ফেলে দিচ্ছি।
না না না, it's fine, fine.
হ্যাঁ, তো অনেকেই বলে যে জুলাই আগস্ট হঠাৎ করে ছাত্র আন্দোলন অমুক তমুক জামাত, যেটা আসেনি। এটা লুপাপা উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে জামাতের এই জুলাই আগস্ট পরিকল্পনা তৈরি হয় পাকিস্তানকে সাথে নিয়ে, এবং জিয়াউর রহমানকে দিয়ে প্রথমে এই জামাতের নেতাদের পুনর্বাসন, তাদেরকে মন্ত্রিত্ব বানানো, এবং মাঝখানে তো অনেক জল গড়িয়েছে। তারপরে দু হাজার এক সালে BNP জামাতের যে জোট সরকার, যে জঙ্গি সরকার, সেই জঙ্গি সরকারটাই মূলত এই আজকের জামাত ইসলামকে পেলে পুষে বড় করেছে।
জোট, জোট।
তারা শক্তিশালী করেছে, আর্থিক প্রতিষ্ঠান দিয়েছে, অস্ত্রশস্ত্রে সজ্জিত করেছে, চিকিৎসা ক্ষেত্রে তাদেরকে দিয়েছে, কোচিং সেন্টার দিয়েছে, নানা দিকে দিয়ে পরিপুষ্ট করে হৃষ্টপুষ্ট করেছে, এবং তার প্রতিফলন July August.
আমরা আসবো আপনার কাছে। হ্যাঁ, আর July August আসবো আমরা আপনার কাছে। জিয়া ভাই, উম, আপনার কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আমরা একদম স্পষ্ট, যেটা খোকন ভাই বললেন যে আমরা সবাই জানি, কন্টিনিউয়াসলি বলছি যে রাষ্ট্র ক্ষমতা আসলে চালাচ্ছে পাকিস্তানের, মানে জামাত এবং পাকিস্তানের প্রেসক্রিপশনে, উম এবং BNP বা যে কোনো রাজনৈতিক দলের অন্যান্য বামপন্থী দলগুলোর তো কোনো ইয়েই নাই, আর BNP BNP ও আসলে জামাতের ইনস্ট্রাকশনেই চলছে, এরকম একটা অবস্থা যেটা সত্যি। এই অবস্থাতে এই যে Yunus, এই যে একটা নাম, এই যে একটা চেহারা, এত বছর ধরে যে পশ্চিমে যে পেলে পুষে বড় হওয়া, কিন্তু বাংলাদেশকে ব্যবহার করে, এর মধ্যে একাত্তরে Yunus এর ভূমিকা, সবকিছু মিলিয়ে Yunus এর, ডক্টর Yunus এর, এবং আমরা আজকে বুঝতে পারছি, আজকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখি, তার কর্মকাণ্ড, তার কথাবার্তা শুনি, তখন বোঝা যায় যে আমরা প্রথমে বলছিলাম, হাসাহাসি করলাম যে এনজিও গ্রাম সরকার, এনজিও গ্রাম সরকার, না, তারা বেছে বেছে সেই এনজিও থেকেও সেই মানুষগুলোকে এনেছে যারা আসলে পাকিস্তান, জামাত এদের পারপাস সার্ভ করবে। এখানে Yunus কে আপনি কিভাবে ডিফাইন করবেন, Yunus কে আপনি কি বলবেন, এবং Yunus এর একাত্তর থেকে আজ পর্যন্ত, এবং Yunus কে আপনি আপনি আবার একটু আমাদের সবাইকে বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখছেন এবং দেখবেন আমার সহলোচক খোকন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি যদি দেখেন যে উনিশশো একাত্তর সালে Yunus সাহেব was a young, is a thirty in his thirty, তো উনি তখন যুক্তরাষ্ট্রে থাকেন এবং উনি চেষ্টা করেছিলেন, ওনার বইতেও লিখেছেন, একটা প্রবাসী সরকার গঠন করার জন্য মুজিবনগর সরকারের বিপরীতে। এবং এই যে যে Yunus সাহেবকে বেছে নেওয়া, তার পেছনে আরো কারণ আছে। তখন থেকে তার তার কাজ শুরু হয়। এবং আপনি যদি দেখেন যে শান্তিতে নোবেল পুরস্কার কারা দেয়, এটা কি নোবেল কমিটি দেয় নাকি অন্য কেউ দেয়? এই নোবেল পুরস্কার দেওয়ার জন্য পাঁচজনের সংসদীয় নরওয়েজিয়ান সংসদীয় কমিটি আছে, তারা ডিসিশন নেয় কাকে দিবে, এবং তাকেই দেওয়া হয় যার দ্বারা অপরাধ সৃষ্টি করা যাবে এবং তাকে দিয়ে যে কোনো কাজ করানো যাবে। আপনি দেখেন যে সুদান এই সাইডে আহমেদ আবের নাম শুনেছেন, যে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, এর ভেতরে অং সান সুকি আছে, এইসব ওবামাকে নোবেল পুরস্কার দেওয়া হলো। তারপরে আমরা আরব স্প্রিং দেখলাম, অনেক কিছুই দেখলাম, তাই না? উনি তো কোনো যুদ্ধ থামায়নি, মানুষ মানুষ মেরেছেন, অথচ ট্রাম্প যে যুদ্ধ থামিয়েছেন, থাম থামানোর চেষ্টা করছেন, কিন্তু সেখানে কোনো কথা নেই। কিন্তু এটা দেওয়া হয় এবং এদেরকে ট্রেন আপ করা হয়। সো এই ট্রেন আপ পঞ্চাশ চুয়ান্ন বৎসরের যে ওনাকে ট্রেন আপ করা হয়েছে। ট্রেন আপ করার পরে এর আগেও চেষ্টা করেছে Yunus সাহেব দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকার আসে ওয়ান ইলেভেনের পরে, তখন উনি একটা দল গঠন করার চেষ্টা করেছিলেন, কিন্তু জনগণের সাড়া পাননি। এবং তারপরে উনি দলের নামও ঠিক করলেন, সেটা করতে পারলেন না, ব্যর্থ হলেন কারণ জনগণের সমর্থনে। তখন উনি দেখলেন যে কিভাবে এর বাইরে কিভাবে বিকল্প হিসাবে ক্ষমতায় আসা যায়। তখন উনি দেখলেন যে একমাত্র ইয়ে হচ্ছে যে পাকিস্তান এবং দক্ষিণপন্থী এদের মাধ্যমে ক্ষমতা দখল করে পাকিস্তানের আদলে সাজানো যায়। সে কারণেই উনি ওটা বেছে নিলেন। তার কারণ আমি বলছি যে এখন ওনার সঙ্গে আছেন আদিলুর রহমান শুভ। উনি একসময় জাসদ রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, দুই হাজার একানব্বই সালে ইলেকশন করেছিলেন, উনি মাত্র দুইশো উনপঞ্চাশ ভোট পেয়েছিলেন।
শুভ্র
এবং মজার বিষয় হচ্ছে যে উনি এই হেফাজতকে নিয়ে একটা রাজনীতি, ভুল তথ্য দিয়ে মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়ানো, এই কাজগুলি করেছেন।
পাঁচই মে।
হ্যাঁ, এবং এর বাইরে আছে ফরহাদ মজহার। এই যে যে গংটা যারা আহ চিঙ্কু বাম, এই বামগুলি এরাই দেশে বিভা দেশের যত গ্রাউন্ড ওয়ার্ক গুলো এরা করেছে। আর জামাত তো আছেই, কিন্তু বাইরের যে কাজগুলি, যে আমরা আমরা মডারেট মুসলমান, আমরা মডারেট হিন্দু, আমরা দেবপ্রিয় ভট্টাচার্য তার ভিতরে একজন, এই যে যে কাজগুলি করেছে, যে এরা যে দেখাতে চেষ্টা করেছে, তার ভিতরে রেজা কিবরিয়াও আছে, যে দেখবেন মাঝে মাঝে এই বলে। সুতরাং all this people are behind Yunus এর, যে Yunus কে ক্ষমতায়, যে Yunus এর একটা ভাবমূর্তি পৃথিবীর বিভিন্ন জায়গায় ভাবমূর্তিতে সৃষ্টি করা হয়েছে তাকে নোবেল পুরস্কার দিয়েই, যে যাতে তাকে বিভিন্নভাবে বসানো যায়, কোনোভাবে ক্ষমতায় বসায়, এবং ক্ষমতায় বসাতে পারলে তাহলে তাদের সাধ্য সিদ্ধি হবে। এখন দেখেন যে পাকিস্তানে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল প্রফেসর সালাম, যিনি ফিজিক্সে নোবেল পুরস্কার, যিনি এই যে যে ওদের যে মানে নিউক্লিয়ার ওয়েপেন্স সেইটার জনকও বলা যায়। অথচ সেই ভদ্রলোক জীবিত অবস্থায় কোনোদিন পাকিস্তানে যেতে পারেননি। তার কারণ ছিল তিনি একজন আহমেদিয়া কমিউনিটির মেম্বার। এবং আপনি জানেন যে পঞ্চাশের দশকে আহমেদিয়াদের প্রায় কয়েক হাজার মানুষকে এই মওদুদী জামাত ইসলামীরা হত্যা করে, যার জন্য মওদুদীর ফাঁসির আদেশ দেওয়া হয়। পরবর্তীতে মওদুদীকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। এখনো আপনারা দেখছেন কয়েকদিন আগে এরা বলেছে যে এই আহমেদিয়াদেরকে নন মুসলিম ঘোষণা করতে হবে। এখন আপনার মনের ভিতরে কি আছে এইটা কি আমি জানি? জানি না। সুতরাং আমি আমি প্রচন্ড ধর্মভীরু একজন মানুষ, this is my position. আমার বন্ধু আছে যারা ধর্ম পালন, সেটা তার সম্পূর্ণ, আমি তো জানি না তার সঙ্গে সম্পর্ক আল্লাহর কি সম্পর্ক আছে বা খোদার কি সম্পর্ক, সেটা আমি জানি না, আমার জানার কথা না, আমি তার অন্তরের ভিতরে যেতে পারবো না, এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সুতরাং এই যে যে ব্যাপারগুলি, একদিকে ধর্ম আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে অতি বাম আর অতি ডান একই পয়সার এপিট আর ওপিট। এখন মিলিয়ে দেখেন যে এই বাম যারা তথাকথিত বাম আর ডানপন্থীরা মিলেই কিন্তু এই সরকারের পেছনে ছিল। এই সরকারে যারা এখন উপদেষ্টা আছে তারা অতি বাম, আর সরকারের আর একটা ফোর্স হচ্ছে অতি ডান, সেটা হচ্ছে জামাত ইসলামী, হিজবুত তাহরীর। এরা। আপনাদের আরো একটা জিনিস মনে থাকার কথা, সেটা হচ্ছে যে এই সেনাপ্রধান যখন ক্ষমতায় আরোহণ করলেন সেনাপ্রধান হিসাবে, তার আগে জুলাই মাসে উনি একটা বই, ওনার নাম যখন ঘোষণা করা হয়, ওয়াকারুজ্জামানের নাম, যে উনি সেনাপ্রধান হবেন, তখন উনি একটা বৈঠক করেন। সেই বৈঠকে দুইজন যোগ দেয়, একটা জামাতের, একজন হিজবুত তাহরীরের।
হ্যাঁ, ছবিটা দিয়েছিলেন।
তো এই এটা অনেক সুপরিকল্পিতভাবে এবং তারা বিভিন্ন জায়গায় বসিয়েছে তাদের লোক। Awami League এর, এটা Awami League এর লোকজন হয়তো আমার পরে রাগ করতে পারেন, বা this is the fact is in front of us, যে কারা এটা পুশ করলো, কারা এই এই লোকগুলিকে বসানোর জন্য বসাতে চাইলো বা বসাতে বসে বসিয়ে দিল, সেটা আমাদের দেখতে হবে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আহ আপনার জামাতিরা যে যেটা বলে এখন লুঙ্গির নিচ দিয়ে বেরিয়ে আসছে, কিন্তু এই কেন লুঙ্গির নিচে থাকবে তারা এবং কেন আমরা চিনতে পারলাম না, এই ব্যর্থতার দায়ভার আমাদেরই। আপনি দেখেন এই প্রসঙ্গে এসে যায় সবচেয়ে আবরার হত্যাকাণ্ড, তাই না? সবচেয়ে ঘটনাবহুল, আলোচনা বহুল হত্যাকাণ্ড আবরার হত্যাকাণ্ড। আবরার হত্যাকাণ্ডে বিচার বঙ্গবন্ধু কন্যা করলেন। এই বঙ্গবন্ধু কন্যা বিচার করার পর তাদের ফাঁসির আদেশ হলো কোর্টের মাধ্যমে। সময় লাগে বাংলাদেশের কোর্ট সিস্টেমে, পৃথিবীর সব জায়গায়। তাদেরকে এই পাঁচ তারিখের পরে তারা উধাও সেই কন্ডেম সেল থেকে, তাই না? অথচ দেখা গেল যে যারা এটার সঙ্গে যুক্ত ছিল তারা শিবিরের, তারা শিবিরের লোকজন। এখন আপনি যদি দেখেন যে এখন এই সাদেক কায়েম তখন ছাত্রলীগের ছায়াতলে ছিল, কেন ছাত্রলীগ বুঝতে পারলো না এই লোকগুলি আমাদের না? আমরা তো দেখলেই বুঝি বা কথা বললেই বোঝা যায় যে এই লোক স্বাধীনতার পক্ষে বা পক্ষের না। কেন এখনকার নেতৃবৃন্দ বুঝতে পারেন না, সেখানে সেই নেতৃবৃন্দর ব্যর্থতা এসে যায়। কিন্তু এইভাবেই তারা সাজিয়েছে যে বিভিন্ন জায়গায় তাদের লোক বসিয়েছে। ইভেন আমি, আপনারা জানেন টিভি ভবনে আগুন দেওয়া হয়েছে এবং বেতার ভবনে। এই টিভি ভবনের টিভির যে চিফ ইঞ্জিনিয়ার ছিল সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম চুয়েট যেটাকে বলা হয়, চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ছিল। এই তথ্যমন্ত্রী আগে যিনি ছিলেন, কেন তাকে বসালে? এইটার বিরুদ্ধে অনেক কথা হয়েছে, কিন্তু এইগুলোর কোনো প্রতিকার হয়নি। বিভিন্ন জায়গায় এইভাবে।
তখন তখন জিয়া ভাই একটা কথা শুনতাম কি জানেন, আমাকে ছাত্রলীগের কয়েকজন বলতো যে অরিজিনালি যারা ছাত্রলীগ করে, যাদের একটা পারিবারিক পরিচয় আছে, তো বললাম যে চাকরিটা তোমার হলো না কেন?
বসানো হয়েছে।
বলে কি না, আমরা ছাত্রলীগ করি তো আমাদের নাকি মাথা গরম, আমরা নাকি বেশি বেশি করি, অতি অতি দেশপ্রেমিক, সেই জন্য চাকরি হয় না। মানে আমি যার কথা বলছি, যে ছেলেটার কথা বলছি, ও একটা চাকরির জন্য চেষ্টা করেছিল, চাকরিটা সরকারি চাকরি তার হয় নাই, অন্য একজনের হয়েছে, কেন কিভাবে হয়েছে সেটা নিয়ে আমি আর এই মুহূর্তে বলার দরকার নাই মনে করলাম। কিন্তু তার বাবা Awami League করতেন, তার দাদা Awami League করতেন বঙ্গবন্ধুর সাথে, কিন্তু তার চাকরিটা হয় নাই। এমন একজনের হয়েছে, তখন প্রশ্ন করেছিলাম, বলে আমরা নাকি বেশি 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 করি, আমরা বেশি দেশপ্রেমিক, সবকিছু বেশি বেশি, অর্থাৎ আমরা ফিট।
না, সেটাও শুধু না, কারণ এখানে এখানে কে টাকা দিবে সেটা বোধহয় হয়েছে, হতে পারে।
আমি সে কথাটা তো বলতে চাইলাম না এখন,
একটা সময় আসছে, আমাকে অনেকে বলেছে যে একমাত্র বঙ্গবন্ধু কন্যাকে কেনা যায়নি, অন্যদেরকে কেনা গেছে গেছে সেটাও তো।
মানে সেটা বললাম না আর কি এই মুহূর্তে। আচ্ছা জিয়া ভাই, আমার প্রশ্ন ছিল যে
সুতরাং বঙ্গবন্ধু কন্যাকে এই বিপদে ফেলার জন্য যারা দায়ী, দেখেন তাদেরকে তারা কিন্তু ঠিকই সেফ জায়গায় আছে। তো এখন কথা হচ্ছে যে যে এই যে যে পরিস্থিতির সৃষ্টি হলো, কবে একটা জিনিস সুস্পষ্ট, এখন যে কে স্বাধীনতার পক্ষে কে বিপক্ষে সেটা ক্লিয়ার হয়ে গেছে। আপনি যদি দেখেন যে আমি আপনাদেরকে প্রথম থেকে বলে আসি, তারেক রহমান কখনোই বাংলাদেশে আসতে পারবেন, আপনার মনে আছে কিনা জানি না, আমি প্রথম থেকে বলে আসি, আমি তার কতগুলো অনেকগুলি কারণও দিয়েছিলাম কেন আসতে পারবে না। দেখেন, তারেক রহমান দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত জঙ্গি সংগঠনের সঙ্গে তার যে যুক্ত ছিল, যে সে যে যোগ ছিল সেইটা প্রমাণিত, এবং যার জন্য বিদেশি কোনো মিডিয়া বা কোনো দেশ তার প্রতি আস্থা রাখতে পারে না, যার জন্য তার একটা সাক্ষাৎকার দেখতে পারবেন যে রয়টার্স বা সিএনএন, এমএসএনবিসি কারোর সঙ্গে যুক্ত হয়েছে হয়নি, এক নাম্বার।
আমি আমি আমি
দুই নাম্বার হচ্ছে যে যে সামরিক অফিসার,
জিয়া ভাই আপনার কথাটা আটকে গেছে, জিয়া ভাইয়ের কানেকশনটা বোধহয় ইয়া হয়ে গেছে। জিয়া ভাই, আপনি তারেক রহমানের কথাটা বলছিলেন রিজন গুলো যে কেন তিনি আসতে পারবেন না, এটা আপনার কাছে জানতে চাই, অসমাপ্ত রয়ে গেছিল। আরেকটা বিষয় জানতে চাই যে এই মুহূর্তে বাংলাদেশে যে যে রাজনৈতিক, যেটা আমি খোকন ভাইকে ওই প্রশ্নটাই করেছিলাম, বাংলাদেশে এখন সবার একটাই প্রশ্ন যে বাংলাদেশের মানুষ তাদের স্ট্যান্ডটা বুঝিয়ে দিয়েছে, তারা শেখ হাসিনার পক্ষে, Awami League এর পক্ষে, তারা চায় Awami League ফিরে আসুক। কিন্তু বাংলাদেশে যখনই কোনো কোনো আন্দোলন সংগ্রাম এখন একটা কর্মসূচি করছে Awami League, সবাইকে এক গাদা মানুষকে জেলে নিয়ে যাচ্ছে। এই অবস্থাতে একজন সাবেক ছাত্রনেতা হিসেবে আপনারাও তো নব্বই সেম টাইপেরই, এত এত খারাপ না, কিন্তু আপনারা ফেস করেছেন অনেক জেল জুলুম, আপনি কিভাবে আহ দেখছেন, কিভাবে এটা সম্ভব ফেরত আসাটা, বা কি করতে হবে, what next, এই প্রশ্ন আর কি সবাই করছে।
আপনাকে ধন্যবাদ। আমি আসলে যেটা বলছিলাম, আচ্ছা তারেক রহমানের যেটা হয়েছে যে উনি একদিক হচ্ছে যারা গন ইলেভেনের পরে যে সামরিক বাহিনীর অফিসাররা ওকে ধরেছিল তারা বর্তমানে জেনারেল।
তারেক একটা বলে নেন, তারেক রহমান সাহেবের। ওকে,
তা আপনি কাদেরকে সেভ করবেন এখন? আর্মি তো is a behind the power too, তো কাদেরকে সেভ করবেন, আর্মিকে নাকি তারেক রহমানকে?
এই জেনারেলদের তো আপনি পানিতে ফেলে দিতে পারেন না। এই জেনারেলগুলো এখন তারা জেনারেল, অর্থাৎ two star general, three star general, they are general.
hmm, Right.
সুতরাং এদেরকে বাদ দিয়ে আপনি তারেক রহমান, যার জন্য তারেক রহমান আসতে পারবেন না। আর একটা হচ্ছে তারেক রহমান যেটা যেটা ভয় পাচ্ছে যে যে তারেক রহমানের তারেক রহমানের জনগণের প্রতি যে যে দায়বদ্ধতা সেইটা তার নেই। যেটা আপনি যদি দেখেন যে বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হলো, গুড়িয়ে দেওয়া হলো, তখন তারা বলেছে যে আহ তারেক রহমানকে কথা দিলাম, বত্রিশ নম্বরের দখল নিলাম। বঙ্গবন্ধুর সৈনিকরা গত পনেরো বৎসরে, ষোলো বৎসরে জিয়াউর রহমানের মাজাত্ম চন্দ্রিমা উদ্যানে কোনোদিন একটি ইট দিয়েছে, কোনোদিন একটি ঢিল মেরেছে? মারেনি। এই সম্মানটুকু তারা দেখিয়েছিল, কিন্তু তারেক রহমানের সেই সম্মানটুকু দেখায়নি। সুতরাং এই বিভিন্ন প্রেক্ষাপট, যে আন্তর্জাতিক, বিশেষ করে আন্তর্জাতিক পরিমণ্ডল, এতদিন ধরে লন্ডনে থাকেন উনি, এই যে বয়সে গেছেন সেই বয়স চল্লিশের, চল্লিশ তার বয়স তখন চল্লিশ বছর বয়স, তখন সে তো পড়ালেখা করতে পারে। আমার আমার প্রথমত যে তার যোগ্যতা কি, তার যোগ, একজন মানুষের রাজনৈতিক প্রজ্ঞা থাকে, কিন্তু সে কোনোদিন ছাত্রদল করেছে, ছাত্র রাজনীতি করেছে, যুব রাজনীতি করেছে? বঙ্গবন্ধু কন্যা তো সেই সত্তরের আগেই ইডেন কলেজের ভিপি ছিলেন, রাজনীতি একদিনে। হ্যাঁ, বলতে পারেন যে ওনার বেগম জিয়া তো রাজনীতি, উনি রাজনীতি শিখেছেন দেশে থেকে, তাই না? এখন আর একটা জিনিস হচ্ছে যে তারেক রহমান নাকে খত দিয়ে সে স্ট্যাম্পের পরে সিগনেচার করছিল রাষ্ট্রের কাছে যে তিনি আর কোনোদিন রাজনীতিতে আসবেন না। সুতরাং এইটা কিন্তু একটা ডকুমেন্ট যে উনি রাষ্ট্রের কাছে নাকে খত দিচ্ছেন যে উনি আর স্ট্যাম্পের পরে খত দিচ্ছেন যে উনি আর কোনোদিন রাজনীতি করবেন না। তাহলে উনি কিভাবে আসতে পারেন? আসতে পারেন না তো।
এটা গেল তারেকের কথা। তাহলে তারেক সাহেব যদি না আসতে পারে বাংলাদেশে এখন এই মুহূর্তে, যেটা আপনারা শুরুতেই বললেন যে BNP আসলে জামাতের ইনস্ট্রাকশনে চলে, তার মানে BNP র খালেদা জিয়া যেহেতু উনি বেশি সুস্থ নন, তারেক রহমান ভারপ্রাপ্ত সভাপতি এবং মহাসচিব আছেন আমাদের ফজলুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কিন্তু মনে তো হচ্ছে যে BNP রাজনীতিতেও একটা সুপ্রিম যে নেতৃত্ব সেটার একটা শূন্য স্থান এবং BNP রাজনীতিও একটা টলমল অবস্থায়, সে অবস্থাতে Awami League এর এনর্মাস মানে পপুলারিটি, বাট এই মুহূর্তে যে রাজনৈতিক যে শূন্যতা যেটা ওনারা চেয়েছে মাইনাস টু বলে যেটা করে, তাহলে আমরা আসলে what next, আমরা কিভাবে ফিরে ফিরবো আর কি?
হ্যাঁ, জি।
আপনার কি মনে হয় যে Awami League এর একটা মুখপাত্র দরকার বা কিছু?
না না না, শুনেন, এখন যদি আপনি একটা জিনিস দেখেন, আমি একটা জিনিস পড়ি, সেটা হচ্ছে ক্ষুদিরামের যখন ফাঁসি দিছিল তখন কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যের পতনের দিন ঘনিয়ে এসেছিল, তাই না?
হুম। এসেছিল, রাইট।
বঙ্গবন্ধুর যখন ফাঁসির আদেশ হয়, ওনার কন্ডেম সেলের পাশেই ওনার কবর কবর খোঁড়া হয়, সেটাই বঙ্গবন্ধু থেকে উনি জাতির পিতা হয়েছিলেন।
হয়ে গেলেন।
এই বঙ্গবন্ধু কন্যার যে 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 ফাঁসির আদেশ দিল, এইটাই ঘন্টা বাজিয়ে দিল। আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আপনি দেখেন তথাকথিত এই আরবান এলিটরা কিন্তু বেশি যুদ্ধে যায়নি, যুদ্ধে গিয়েছিল বিপ্লবীরা, যুদ্ধে গিয়েছিল সাধারণ মানুষ, লুঙ্গি পরা গামছা গায়ে, গেঞ্জি পরা গায়ে, যারা Awami League করে, যারা যারা হ্যাঁ যারা Awami League করে তারা এক প্রজন্মের Awami League করে না, তারা তিন চার প্রজন্মের Awami League করে।
কৃষক শ্রমিক জনগণ, কৃষক শ্রমিক জনগণ
দাদা করতো, বাবা করতো, তার ছেলে করে, এখন যেটা পেটের ভিতরে আছে সেটাও করে। সুতরাং এই মানুষগুলোই রাস্তায় নেমে আসবে। এই আর এই মানুষগুলো ঠেকাতে গেলে আপনি কিভাবে ঠেকাবেন? পারবেন না। আপনি দেখেন যদি বিচার করতে হয় বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে যে ছয়টি পাঁচটি যে বিষয় নিয়ে এসে, এটা কোনোটাই পড়ে না। আবার কয়েকদিন আগে ডিএমপির যে যিনি মানে পুলিশের যিনি প্রধান, উনি বলেছেন যে গুলির অর্ডার দিয়ে যদি কোথাও আগুন দেওয়া হয়, তেল দেওয়া হয়, তাহলে ব্রাশ ফুট ফায়ার।
প্রধান
এবং ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এটা কেন দিলেন, এটা আমাদের বইতে আছে, তাই না? তো এই এই এটা সেটা তো সংসদীয় কমিটি তাদেরকে অনুমোদন দিয়েছে
বিএনপির BNP প্রধান বলেছিলেন যে গুলি করা করতে, আর উনি বলছিলেন আরেকজন যে চিটাগং এর একজন ইয়া
ব্রাশ ফায়ার করতে, উনি ব্রাশ ফায়ার করতে বলছে, কিন্তু তাদের এটা তাদের বইতে আছে, ম্যানুয়াল আছে। সুতরাং এই ম্যানুয়াল কে করলো? সংসদ, সংসদীয় কমিটি, সংসদ। সুতরাং যদি কোনো বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে যে যেগুলি এসছে সেটা তো কোনো কিছুই টিকবে না। যদি তাদের পুলিশ তো তাদের নির্দেশনা, তাদের যে গাইডলাইন আছে, চেন অফ কমান্ড আছে, সেই অনুযায়ী তারা কাজ করেছে। রাষ্ট্র যে তাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, আপনি একটা রাষ্ট্রের প্রধান, আপনার দায়িত্ব কি? রাষ্ট্রের সম্পদ রক্ষা করা, যান জানমালের নিরাপত্তা বিধান করা। আপনি যদি সেই নিরাপত্তা বিধান না করতে পারেন তাহলে আপনি একজন ব্যর্থ রাষ্ট্রনায়ক। বঙ্গবন্ধু কন্যা তো রক্ত চাননি, যার জন্য উনি বলেছেন ঠিক আছে আমি ক্ষমতা ছেড়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখেন, যে রাখে আল্লাহ মারে কে, সে কথা আছে না? আপনি দেখেন উনি এই পর্যন্ত একবার না, ওনাকে অনেকবার হত্যা করা হচ্ছে। পঁচাত্তরে উনি বেঁচে গেছেন, অষ্টাশি সালে চব্বিশে জানুয়ারি ওনাকে হত্যা করার চেষ্টা করেছে, পারেনি। উনিশশো একাশি সালের সরি একানব্বই সালের দশই সেপ্টেম্বর, উনিশশো চুরানব্বই সালের তেসরা সেপ্টেম্বর, এইভাবে দুই হাজার ছয় সালে একুশে আগস্টের মতো ঘটনা ঘটনা এরকম আরো অনেক কিছু উনিশশো দুই হাজার চোদ্দ সালে অনেকবার চেষ্টা করা হয়েছে। আর একটা জিনিস আমি বলি, আমাদের কোরআন শরীফে বলা আছে আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকুল মুলকি তুতিল মুলক, আল্লাহ সমস্ত ভূখণ্ডের মালিক, আল্লাহ যাকে সম্মান দেয়, সম্মানিত করে, কোনো কেউ তাকে অসম্মান। আল প্রফেট দেখেন মক্কা থেকে মদিনা চলে গেছিল, তাই না? এবং বিকেম একটু মদিনায়, মক্কায় যখন ফিরছে বীরের বেশে ফিরছে। আমিও একই কথা বলি যে বঙ্গবন্ধু কন্যা সাময়িক প্রস্থান করেছেন এবং বীরের বেশে ফিরবে। এখন অনেকে বলে যে উনি পালিয়ে পালিয়ে গেলেন কিভাবে, আমাকে একটু বোঝান তো যে পালানোর শব্দটা তো যে যে চয়ন যেটা হয় যে উনি হেলিকপ্টার তো উনি চালাতে পারেন না, উনি হেলিকপ্টার নিজে নেই, ওনার নিজের নেই, ওনাকে সেনাবাহিনী এবং তিন বাহিনীর প্রধান, যে সেনাবাহিনীর প্রধান যে হেলিকপ্টারে চড়েন বা নৌবাহিনী বিমান বাহিনী, তাদের একটা হেলিকপ্টার দেওয়া হলো এবং সেনাবাহিনীর অফিসাররা সেইটাকে নিয়ে গেল। এবং আপনি তো আরেকজনের আকাশসীমা লঙ্ঘন করতে পারেন না, তাই না? তখন আপনার ভূপাতিত করতে পারে। তাহলে এই কলটা করলো কে? তার মানে সেনাবাহিনী বা সেনাবাহিনী তার নিরাপত্তা বিধান করতে পারলো না, যার পরবর্তীতে তারা বললো যে আপনাকে এখন ওখানে যেতে হবে। আর আরেকটা জিনিস দেখেন যে যেটা উনি চেয়েছিলেন যে উনি পদত্যাগপত্র দিয়ে যাবেন, আল্লাহর কি লীলা সেটা বলছি যে দেখেন উনি কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ বলছেন না তুমি ক্যানট do it, so উনি চলে গেলেন, যার জন্য এখন পর্যন্ত Yunus সরকার ওনার কোনো পদত্যাগপত্র দেখাতে পারেননি।
হ্যাঁ অবশ্যই। না, Sheikh Hasina
তাহলে এখন বৈধভাবে উনি এখনো রাষ্ট্রপতি, এখনো সরকার প্রধান, প্রধানমন্ত্রী।
আমি।